সকাল বিকেল মার খালেও ছোটকালেই ভালো ছিলাম, এখন ঠাপ খাওয়াটা বন্ধ হলেও কথা শুনতে শুনতে যে মলাম, খালেও দোষ খুলেও দোষ, দোষ বেলা করে উঠলি আমার দোষটা আগে হবে, বাড়ি কোনো কিছু ঘটলি।
Wow.
এসব তাল বাহানা ঝামেলা ছেড়ে চলো যায় অনেক দূরে, কিছুক্ষণ আজকে ডানা ছাড়াই মনে মনে আসি উড়ে। মায়ের কেলানি খেয়েও দেখেছি আমরা, বেশি হোক আর অল্প, তাই আজকে আমরা দেখবো সবাই রূপকথার গল্প।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, পাওনা জেনে সক্কা মারলে উইটা জায়গা দূরি। শরীর কেমন ভারী।
আমার একটাই কুদাল ছিল, আমি কি রে জন বেচপানে, কি করে মাল খাবানে।
এই শালা কান্দা কান্দি ঠাপাচ্ছ কে? তোমার কি বউ মরিয়া গেছে নাকি?
এ শালা তুই কিটা পুকুর কি মাছ চুরি করতে আইছিস?
এই শালা আমি এলো জল পাঠা, পানির তলে ঘুমাইছিলাম, কি যেন দিয়ে পড়লো।
জল পাঠা আপনি? ও ও ও জল পাঠা ভাই, ওই আমার না ওই বাগান পরিষ্কার করার কাজ দিল ওই মালিকই, তা আমি ওই বাগান পরিষ্কার করতে করতে ওই ঝোপঝাড়ের লাগে বাইদে ওই এর ভিতরে কুড়ালটা পড়ে গেছে, আপনি একটু খুঁজে দেন না, আমার কালকে কিস্তি সকালে।
কি তুই এত সৎ? তো সোনার কুদাইলি তোর না, রূপার কুদাইলি তোর না, কুদাল এইখান কিনা তোর দেখ তো।
হ্যাঁ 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 জলপাটা ভাই, এইটাই এইটাই আমার কুদাল। আমি কি সোনার কুদাল রূপার কুদাল না আমি কি করবো? ও দেখি ঝোপ জঙ্গল পরিষ্কার করা যায়, এইটাই আমার কুদাল, এইটাই।
তোর সততা দেখে আমি মুগ্ধ হলাম। সোনার কুদাল রূপার কুদাল যেহেতু তোর হইলো না, এইখান শুদ্ধ তো সব দিয়ে দেবো।
এর মাথা সে করছে জলপাটা ভাই, আপনি বিশ্বাস নাহলে দেখেন কুদালের গায়ে সিল মারা আছে, মোরগ মার্কা সিল। আমি ঝিনাইদহ হাট খোলার মধ্যে এই এক সপ্তাহ আগে কিনেছি, আপনি দেখেন নাহলে বিশ্বাস করে।
যা, তোর সততা দেখে সোনার কুদাল রূপার কুদাল সব তোর দিয়ে দেবো।
তোর বাপের বাড়িতে আমার ওই দুই মাস আগে একটা গরু কিনে দিল, এই দুই মাসটি আমার জানটা খুব জ্বালাইছি। এই বাড়িতে হবে আসল খেলা।
কোন শালা রে এবার আমার ঘুম ভাঙাইলো, এর কাদা দিলে মুখটা হারিয়ে দেবো।
জলপাটা ভাই আপনি আইয়াছেন, আমার বউটা এ পুকুরের মধ্যে পড়ে গেছে, একটু খুঁজে দেন না, আমার প্রেম করে শখের, খুব শখের একটা বউ, খুঁজে দেন না ভাই একটু।
এই দেখ তো মাল এইটা নাকি?
আমার বউ তো আরো চিনে থইনি। ভাই এইটাই এইটাই এই আমার বউ, এইখানে এইখানে।
তোর সততা দেখে আমি আবারও মুগ্ধ হলাম, তোর জন্য পুরস্কার আছে।
ভাই আমার এই জিনিসটুকুই দিলে হচ্ছে, আমার আর কোনো পুরস্কার লাগবে না। আর আমার ওইখান দরকার আপনি রেখে থন।
দাঁড়া, তোর জন্য পুরস্কার আনতেছি, ডুব দিয়ে।
কখন উঠবে কখন উঠবে?
এই তোর সততা দেখে মাল এই তিনটে নিয়ে আমি তোর দিলাম, নে।
ওরে মিনছে, তোর একটাই হয় না, তিন কেন লাগে, দাঁড়া তোর গলা পাড়িয়ে দিচ্ছি।
জলপাটা ভাই, আমার সততা দেখে যদি আপনি মুখ দিয়ে থাকেন, খুশি হয়ে থাকেন, জানের ভিতরে যদি শান্তি অনুভব করে থাকেন, তাহলে এই এই মাঝের এই মালটুকু আমার দেন। আর যদি তাও না পারেন তাহলে এই দোকান বাদ দিয়ে দেন, ওই ওই চিকুন ওইখান দেন, তারপরে ওই কালাটা আর দিয়ে না আমার ঘাড়ে।
এবার আর আমি তোর উপর খুশি হতে পারলাম না। মাল তিনখানি নিতে হবে, নাহলে কালা পাটা নিতে হবে।
ভাই তাহলে আমার এক কানু দেওয়া লাগবে না তিন কেনের, আপনি সবগুলো রেখে থন, ও খুব ঝগড়াইটে।
না না না, তা হবে না। তোমার ওই ঝগড়াটে বউ যদি পানির তেলে এসেও ঝগড়া করে তাহলে আমার মাছের তো ঘুম হবে না। এই কালা বাড়ালি চলে যা, তোমার কান তুমি নিয়ে যাও।
ভাই একটা বার কি দয়া করে ওই মোদির টুক দেওয়া যায় না?
যা, তিনটাই তোর দিয়ে দিলাম। এই যা, এই পুনঃ শুক্রটা তুইও যা, এই তিনটাই যা।
বউ বলে তিন কেন চালাতে হবে এখন আমার। এমনি আমি বাড়ি একটার জন্যই ভাত পাই নে, ঘুমাতে পারি নে, শান্তিতে থাকতে পারি নে, কিস্তির টেনশন, এ কিনে নিতে হবে, তা কিনে নিতে হবে, এ খাবে, এ নিয়ে আসো, ও করো, এখন আরো তিন ডে।
এই শালা, তুই যদি পড়ে যাস তাহলে আমি কার ইচ্ছা পূরণ করবো?
এই মিনসে, আমার জন্য একটা লাল হুড়েল কাপ ধরে নিয়ে আয়।
আর আমার জন্য একটা কাতলা নিয়ে আসবো।
ও ধারে মিনছে, আমার কথা তোমার মনে থাকে না?
যাচ্ছি, নিয়ে আসতেছি সবাই জন্য। এই এইটু ধর আমার, ধর। বিশ্বাস করো পানির মধ্যে চ্যাংমা ছাড়া কিচ্ছু নেই।
বউ চালাতে পারবি না তো বউ নিয়েছিস কি জন্য? আমরা পাটার কাছে ভালো ছিলাম। ওরে মিনছে।
চুমকি চলেছে একা রাস্তায়, খেতা কম্বল সব ভরে বস্তায়, চুমকি ডাল পরোটা খাই সকালের নাস্তায়।
ওই বললে বললে ওই বললে বললে বেরোই গেছি কি মজা, বললে বললে এই বললে বললে এই বললে বললে বেরিয়ে গেছি কি মজা।
এ বাবা, মালটা কে? এ কোত্থেকে এলো?
সে নাই হইল, তা আমার মুখি লাথি মারল কিডা? এই তুই মুখি লাথি মারিছিস?
কই, আমি তো তোমার কাছেই যাইনি, মুখে লাথি মারলাম কখন?
এই মারিছিস, তুই মুখি লাথি মারিছিস, মুটকি খুলে গেছে আর আমি বেরিয়ে গেছি।
হ্যাঁ, তা আমি তো লাথি মারলাম ছোট একখান বোতলে, তোমার মুখে কখন আমি লাথি মারলাম?
ওই বোতলের ভিতরে আমি সাড়ে সাতশো কোটি বছর বন্দি রয়েছি। তুই লাথি মারিছিস আর আমার ঘুম ভেঙে গেছে আর আমি বেরিয়ে গেছি।
তুমি মালু খাও।
এ এর মধ্যে মাল কোনতে আসলো?
হম, তা মাল না খালি তোমার বয়স তো হায়েস্ট গেল পঁয়ত্রিশ, সাড়ে সাতশো হাজার কোটি বছর বছর কি আইলে বিন্দু বলতেছো?
কে তোর বিশ্বাস হচ্ছে না? এই বোতলের ভিতর আমি সাড়ে সাতশো কোটি বছরই বন্দি ছিলাম। তুই আমার ঘুম ভাঙাইছিস, এখন তুই যা কবি আমি তাই শুনবো।
এ শালা বলে কি রে, এইটুকুনি বোতলের মধ্যে এই মোটা কইদিন তুমি বন্দি ছিলে, আমার পাগল ছাপিয়ে আমি বিশ্বাস করবাম তাই না?
নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধর আগে আমার ধুমকাল করে বন্দি করে রাখিল, আর আজকে আমি বের হলাম।
আরে বাবু রে, এ কি ইতিহাসও জানে নবাব সিরাজউদ্দৌলার চেনে? আমি তো চিনি, কিন্তু তোর মুখে কি এরকম নীল রং কে?
ওই যে আমার বোতলের কালার হচ্ছে নীল, ওই বোতলের ওই কালার আমার মুখে লাগে আমার মুখও নীল রং হয়ে গেছে।
হ্যাঁ, তাও আবার হয়। এ আমি কি দেখতেছি? এটা কথা কব বিশ্বাস করবা রে?
তুই যা কবি এখন আমার তাই করতে হবে। তুই ক, আমি বিশ্বাস করবানে।
তুমি মারা আস্তে একটা পাগল।
কি পাগল নাকি? এই আমি বোতলের দত্ত, আমি পাগল হলাম কি করি?
আমি বোতলের দৈত্য, আমি পাগল পেয়েছে, যা মুখে আস্তে আস্তে আইলো বিন্দি বলতেছে, করছে মনে হচ্ছে ঠাকুমার ঝুলি দেখতেছি আমি এনে।
তুই ঠিকই কইছিস, আগে আমি ওই ঠাকুমা ঝুলিতেই ছিলাম। ওই ঠাকুমা যখন ফাটিতি করে আকাশে উড়ে যাচ্ছিল তখন ওই ঝুলার মধ্যে আমি পড়ে গেলাম, আর সিরাজউদ্দৌলা খুঁটে পকেটে ভরিল। হ্যাঁ, তুই আমার ঠিকই চিনিসিস।
এই গাড় মেরেছে, এ কি কয়? আমি তো তোমার বিশ্বাস করতে পারতিস নে, আমার তো আশপাশে কেউ নেই, তার কাছে একটু শুনবো।
কারুর কাছে শোনা লাগবে না নে, আমার খুব গরম লাগতেছে। তোর কোনো ইচ্ছা থাকলি ক, নাই আমি বোতলের ভিতর ঢুকে যাব।
হম, আমি পাগল পেয়েছে। ঢোকো দিন কি আমরা দেখি, একবার ঢুকে কি মাত্র বোতল নিয়ে আমি সুযোগ মধ্যে দেবো।
তুই বিশ্বাস করলি নে? তুই যা কবি আমি তাই শুনবো, তাও তুই বিশ্বাস করলি নে? তুই একবার বিশ্বাস করেই দেখ, তুই একটা কিছু চা।
আমি চাই তুই আমার চোখের সামনে তো এখন দূর হ।
গরম করে না, আমি তো তিনটে মনের ইচ্ছা পূরণ করব। তোর মনের ইচ্ছা পূরণ হয়ে গেলি এই বোতলের ভিতর আমি ঢুকবো, তুই মুটকি আটকিয়ে যে কোনো নদীর মধ্যে আমার ফেলে দিবি।
তা আমার এলাকায় তো পুকুরই নেই, তা নদী কোন পাবো? ওই কোনো ড্রেন আমার ফেললে হবে না।
আমি কেন মরি না?
তোর মনের আমি এত বড় বড় তিন ইচ্ছা আমি পূরণ করব, আর তুই আমার জন্য তিরিশ টাকা ভ্যান ভাড়া দিয়ে ওই নদী ভরো যাতে পারবি নে?
শালা আর ইট মাটি আর কালা ঘা করে ফেলে দিবানে। আমার ইচ্ছা পূরণ করতে পারবি তোর এত ক্ষমতা, তাহলে তুই নদী বন্ধ নিজেই যা।
আরে না, আমি বোতলের মধ্যে ঢোকবো ঠিক আছে, তবে মুটকি আটকাবো কি করি?
শরীর কেমন ভারী ভারী,
উস্তাদ আপনি কন, আপনার প্রথম ইচ্ছা কি?
এবার তোর একটু একটু বিশ্বাস হচ্ছে রে। আমার প্রথম ইচ্ছা হচ্ছে যে সব ইচ্ছাই তো প্রায় পূরণ হওয়ার মধ্যে একটা ইচ্ছাই পূরণ হয়নি। আব্বা বিয়ে দেয় না, শীতকাল, আমার একখান বউ লাগবে।
হুকুম মেরে আক্কা, ওই দেখেন আপনার বউ।
তোর চেহারাও খারাপ, তোর রুচিও খারাপ, ও কিরাম বউ, কোনো ঢক চেহারা হইল।
আপনি তো কননি আপনার কিরাম বউ লাগবে, আপনি বউ চাইছেন, আমি বউ দিয়েছি।
তো চেহারা ভালো না হলে ওই বউ ভালোবাসতে ইচ্ছা করে। তারপরেও দেখি কি হয়, বাড়ি পর্যন্ত যায়। দিন আমি তোমার কি দা
আজকে তো তুমি আমার বর।
হুম, অত ঢং করতে হবে না নে। চলো বাড়ির দিকে যাই, দেখি ঘর সংসার করা যায় কিনা। আরে এটা নিগাল বোর মতোই, মালটা একটু কুবা হয়ে গেছে, একেবারে খারাপ না। ওই দেখো আব্বা, যাই না সালাম করবা, তোমার আমি তোমার ছেলের বউ।
বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, চাইলে ভাজলে মুড়ি পাকলে মজা তাল বন্ধু মারছে।
হাত পাল্টা বউ নিয়ে আয় তো, দাঁড়াও।
তা আপনার আব্বা কেত্তি মানে নিল না?
জানি না কি তোমার আগে আমার সাথে মেয়ে মানুষ দেখে আমার দাবা শুরু করে দিয়েছে।
তো এখনো আপনার দুটো ইচ্ছা বাকি আছে, তা আপনি হচ্ছে চান, এবার কিন্তু খুব ভেবে চিনতে চাবেন।
ভেবে চিনতে ভাত দিয়ে গেলে তো বিড়ি লাগবে, তাহলে বিড়ি খেয়ে লাস্ট একটা ভেবে চিনতে যাবা না। তাহলে এক কাজ করো, এবার আমার একখান বিড়ি দাও।
হুকুম মেরে আক্কা, এই যে আপনার বিড়ি।
এ বিড়ি নাকি এ কি আমাকে বাংলাদেশের সবাই মিলে খাবে?
আপনি বিড়ি চাইলেন, আপনি খাবেন, সবাই খাবে কে?
এত বড় বিড়ি খাওয়া যায় নাকি? আমি তো জীবনে এত বড় বিড়ি চোখেই দেখিনি, এত বড় বিড়ি আমি কি করে খাবো?
তা আমি জানি না কি, আপনার আমি কইলাম ভেবে চিনতে সবার কথা, আপনি বিড়ি চেয়েছেন, আমি বিড়ি নিয়ে আইছি, এখন খাতেই হবে, আর না খালি ইচ্ছা কিন্তু কাটা।
হ্যাঁ, এ বিড়ি তো খাওয়া সম্ভব না। তাহলে তোমার একটা ইচ্ছা এখনো আছে?
হ্যাঁ আছে। এবার কিন্তু আমার খুব শীত লাগতেছে, আমার বোতলের ভিতর চলে যেতে হবে। এবার কিন্তু খুব ভাইবে চিনতে কন।
শেষ ইচ্ছা তাই তো, তারপর তুই চলে যাবি না, তোর তো খুব মিস করবাই না। শেষ ইচ্ছা কান একটু ভেবে চিনতেই চাই। কি সোয়া যায়, কি সোয়া যায়, কি সোয়া যায়। আমার শেষ ইচ্ছা হচ্ছে আমার আর বিশটা ইচ্ছা দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চুল কাটালে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। চুল কাটালে এক আনা।
ও বাপু এদিকে এসো।
চাচা আমি খেয়ে আইছি বাড়িতে,
মারু খাওয়া শেষ, ঘটি বাটি বানতেছি।
আমি পারি না, আর পারি না।
আমি ভাবলাম যে আমার ক্ষতি করবে না তার সাথে বসে। কি কি গতি রাখলেন কন?
তুমি কি করে বেড়াচ্ছ মাঠে ঘাটে, বাড়ি কোনে?
আমার চেনবেন না আপনি, আমার বাড়ি ওই হামদর ডাঙ্গায়, আমি ওই নাপিত, ওই কাজ করে বেড়াই গ্রামগঞ্জে।
তা তোমার হাতের কাজ ঠিকঠাক আছে তো?
আমি পাঁচু নাপিত, এই পাঁচু নাপিতের এই পাঁচ পাড়ায় মহল্লায় এলাকায় তলিতি গলিতি সব জায়গায় আমার একটা সুনাম আছে। ওই ঢাকার বড় বড় ফাইভ স্টার সেলুনের থেকেও আমার হাতের কাজ ভালো, বিশ্বাস না হয় একবার করে দেখো।
সারাদিন মাঠের কাজ করে সময় পাইনে, আর ওই ধানের বালি লেগে সব জায়গায় চুল কই। তা তুমি আমার এই কেনি কুনাটা কেটে দাও দিন।
চাচা একবারে দাড়িও কাটিয়ে দিই, চুল দাড়ি একসাথে করলি ওই মালিশটা বিনামূল্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বিনামূল্যে? তাহলে তুমি এক কাজ করো, ওই চুল দাড়ি থাক, ওই মালিশটাই দাও।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওই মালিশ বিনামূল্যে না, চুল দাড়ি কাটবেন তারপরে ফ্রি ওই মালিশটা আমার কাছ থেকে নেবেন।
ও আমি মনে করলাম মালিশ বিনামূল্যে বোধহয়। তো যাই হোক, তোমার এই ফুল প্যাকেজটাই দাও।
কি হুয়া হুক্কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া কেন হুয়া।
আমার নিজের হাতের কাজ দেখে মাঝে মাঝে মনে হয় নিজেরই নোবেল ছেলে মারি। যাক চাচা দেন বিলটা দেন, চলে যায়।
দাও বাপু, তাহলে ওই গোবদারিটা সাইজ করে দাও।
তাহলে বসেন চাচা।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাক্কা গুটি লালে লাল। বন্ধু মার
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা তোর।
চাচা দেখেন দিন হয়েছে নাকি মনের মতো?
এ দাড়ি কোনে আমার? তুই কি করেছি?
কে আপনি দাড়ি কাটতে চাইলেন না?
ওই শালা, তোর কলাম আমার দাড়ি কোপটা সাইজ করে দে। আমার দাড়ি কই মুখি? তোর আমি দাড়ি ফেলে দিতে কইছি নাকি? ওই শালা তুমি দাঁড়াও, দাঁড়াও, তুমি তুমি কি কি করলে আমার? আমার দাড়ি কই? আগে আমার দাড়ি এনে দাও তুমি আমার। আগে তুমি আমার দাড়ি এনে দাও।
তুমি ওই যে কইলে না যে আমার দাড়ি সব কাটে দিতে, আমি মনে করলাম দাড়ি সব করে দিতে আছো।
তুমি আগে আমার দাড়ি এনে দাও।